বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলো তো এখানে কোন ডান্সারটি একজন ছেলে? বন্ধুরা, যারা যারা উত্তরটি পেরেছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও। আমি বলে দিচ্ছি, এখানে দ্বিতীয় মহিলাটি একজন ছেলে, কারণ এখানে একটি ছেলের ফটো রয়েছে। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলো তো এখানে কোন মেয়েটি তিনজন প্রেমিকা রয়েছে? বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? যারা যারা উত্তরটি পেরেছো তারা জিনিয়াস, আর যারা যারা উত্তরটি পারোনি আমি বলে দিচ্ছি। এখানে প্রথম মহিলাটির তিনজন প্রেমিকা রয়েছে, কারণ এখানে মহিলাটির তিনটি গিফট আছে। বন্ধুরা, স্ক্রিনে ছবিতে দেখে বলো তো এখানে কোনটি তার সৎমা? বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? যারা যারা উত্তরটি পেরেছো কমেন্টে জানাও, আর যারা যারা পারেনি আমি বলে দিচ্ছি। এখানে দ্বিতীয় মহিলাটি সৎমা, কারণ তার ছেলের মোবাইলটি ভেঙে ফেলেছে। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে ভালো করে বলো তো এখানে কোন বাচ্চাটি বেশি বিপদে রয়েছে? বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? যারা যারা উত্তরটি পেরেছো আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও। এখানে প্রথম বাচ্চাটি বিপদে রয়েছে।